নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এলাম আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। তো আজকে যে ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে wbpdcl, অর্থাৎ রাজ্যের বিদ্যুৎ দপ্তর থেকে ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। এখানে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ক্যান্ডিডেট, মেল ফিমেল উভয়ই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো কীভাবে আবেদন করবেন, কোন কোন পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে, সমস্ত ডিটেলস আপনারা আজকে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো ভিডিওটি অবশ্যই পুরোটি দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটিতে প্রথমে ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি বলে দিলাম যে ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে the West Bengal Power Development Corporation Limited থেকে। এখানে আপনার এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নম্বর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগটি আপনাদেরকে করা হচ্ছে। বিশেষ করে মাইনিংয়ের ওপর এই নিয়োগটি আপনাদেরকে করা হচ্ছে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পোস্টে। তো প্রথম যে পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট মাইন্স ম্যানেজার, যেখানে আপনাদের ডিগ্রি যদি থাকে তাহলে এক বছরের এক্সপিরিয়েন্স আপনাদের চাওয়া হয়েছে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স। যদি ডিপ্লোমা থাকে আপনাদের এখানে দশ বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এবং এখানে আপনাদের ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস ম্যানেজার কম্পিটেন্সি সার্টিফিকেট আপনাদের লাগবে আন্ডার সিএমআর উনিশশো সাতান্ন বাই দু হাজার সতেরো সার্টিফিকেট আপনাদের এখানে লাগবে। এবং এখানে আপনাদের বলা হয়েছে টোটাল ছেচল্লিশটি পোস্ট রয়েছে, দুটি ডিগ্রি বা ডিপ্লোমা হোল্ডারদের মিলিয়ে। তিন নম্বরে বলা হয়েছে ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস ম্যানেজার সার্টিফিকেট যদি থাকে এখানে আপনাদের বারো বছর আপনাদের এখানে কোল মাইনে আপনাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে এখানে ওয়েলফেয়ার অফিসার, যেখানে বলা হয়েছে একটি পোস্ট রয়েছে, গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে অ্যাটলিস্ট দু বছরের ফুল টাইমের বা পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা বা post graduate program in management with specialization বলা হয়েছে এই এইচআর বা ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস বা পার্সোনাল ম্যানেজমেন্টের ওপরে। এখানে আপনাদের বলা হয়েছে experience in coal mine industrial preferable, যদি থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে, না থাকলেও এখানে আপনারা আবেদন করতে পারেন এই পোস্টের জন্য। পরবর্তী পোস্ট রয়েছে এখানে কোয়লারি ইঞ্জিনিয়ার, যেখানে চোদ্দোটি পোস্ট রয়েছে, ডিগ্রি লাগবে মেকানিক্যালের উপরে বা ইলেকট্রিক্যালের উপরে, তাহলে এখানে আপনারা আবেদন এখানে করতে পারছেন। এক বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। ডিপ্লোমা হোল্ডারদের ক্ষেত্রে আপনাদের এখানে বলা হয়েছে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যালের উপরে ইঞ্জিনিয়ারিং লাগবে এবং ভোকেশনাল এডুকেশন এবং স্কিল ডেভেলপমেন্টের উপরে আপনাদের ডিপ্লোমা আপনাদের নলেজ লাগবে এবং ডিপ্লোমা আপনাদের লাগবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে। যদি সুপারভাইজারি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল সুপারভাইজারির উপরে সার্টিফিকেট থাকে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দশ বছর আপনাদের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে অ্যাজ এ এক্সকাভেশন বা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজের।
পরবর্তী পোস্ট রয়েছে এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যালে, যেখানে দশটি ভ্যাকেন্সি রয়েছে। ডিপ্লোমা লাগবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, পাঁচ বছরের এখানে এক্সপিরিয়েন্স আপনাদের চাওয়া হয়েছে, যার মধ্যে পাঁচ বছর তিন বছর বলা হয়েছে কোল মাইনের মধ্যে আপনাদের থাকতে হবে এক্সপিরিয়েন্স। পরবর্তী পোস্ট রয়েছে এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে, যেখানে দুটি ভ্যাকেন্সি রয়েছে। ডিপ্লোমা চাওয়া হয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, পাঁচ বছর এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, যার মধ্যে তিন বছর আপনাদের বলা হয়েছে কোল মাইনে কাজের এক্সপিরিয়েন্স লাগবে। পরবর্তী পোস্ট রয়েছে এখানে সার্ভেয়ার, যেখানে দশটি ভ্যাকেন্সি রয়েছে। ডিপ্লোমা লাগবে মাইনিং সার্ভে ইঞ্জিনিয়ারিংয়ের কাজে, এবং অথবা এখানে আপনাদের বলা হয়েছে সার্ভেয়ার সার্টিফিকেট আপনাদের এখানে লাগবে। এক বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, যাদের সার্ভেয়ার সার্টিফিকেট জিডিএমএস এর আন্ডারে অ্যাপ্রুভ আছে তাদেরকে পাঁচ বছর এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো এই কন্ট্রাকচুয়াল বেসিসে যে নিয়োগটি করা হচ্ছে আপনাদের তিন বছরের আপনাদের এখানে নিয়োগটি করা হবে। পরবর্তীকালে আপনাদের পারফরমেন্সের উপর বেস করে আপনাদের মেয়াদ বাড়ানো হতে পারে। তো এখানে আপনাদের পোস্ট অনুযায়ী স্যালারি আপনাদেরকে দেওয়া হচ্ছে, যেমন অ্যাসিস্ট্যান্ট মাইন ম্যানেজারের জন্য এখানে তেষট্টি হাজার স্যালারি রয়েছে, ওয়েলফেয়ার অফিসারের জন্য তেষট্টি হাজার স্যালারি রয়েছে, কোয়লারি ইঞ্জিনিয়ারের জন্য তেষট্টি হাজার স্যালারি রয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিকের জন্য একচল্লিশ হাজার টাকা, জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের জন্য একচল্লিশ হাজার টাকা, সার্ভেয়ার পোস্টের জন্য একচল্লিশ হাজার টাকা স্যালারি রয়েছে। এবং এইচআরে আপনাদেরকে প্রতি মাসে আলাদা আলাদা মান্থলি রয়েছে প্রতি পোস্টের জন্য, এবং এখানে আপনাদের মাইন্স অ্যালাউন্সেস আলাদা রয়েছে এবং তিন পার্সেন্ট আপনাদের বছরে ইনক্রিজমেন্ট করা হবে পারফরমেন্সের উপর বেস করে। এজ লিমিট আপনাদের কি বলা হয়েছে এখানে বত্রিশ বছর বয়স হতে হবে আনরিজার্ভ ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রে, যার হিসাব করবেন এক নয় দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। পিডব্লিউবিডিদের জন্য দশ বছরের বয়সের ছাড় দেওয়া হবে, ওবিসিদের জন্য তিন বছরের বয়সের ছাড় দেওয়া হবে, এসটি এসসিদের জন্য পাঁচ বছরের বয়সের ছাড় এখানে আপনাদেরকে দেওয়া হবে। এখানে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে রিজার্ভেশন দেওয়া হয়েছে। টোটাল ছেচল্লিশটি পোস্টের মধ্যে ইউআরদের ক্ষেত্রে বারোটি রয়েছে, যেমন এখানে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে রিজার্ভেশন দেওয়া হয়েছে। ডেসক্রিপশনে পিডিএফটি লিঙ্ক পেয়ে যাবেন, ডাউনলোড করে ভালো করে পড়ে তারপরে আপনারা এখানে আবেদন করবেন। সিলেকশন প্রসেস আপনাদের এখানে বলে দেওয়া হয়েছে, যা যা সিলেক্টেড হবেন তাদেরকে বলা হয়েছে পার্সোনাল ইন্টারভিউ মাধ্যমে সিলেকশন করা হবে, যেখানে একশো একশো মার্কস থাকবে আপনাদের এখানে ফুল মার্কস। কলকাতাতে আপনাদের বলা হয়েছে এখানে নেওয়া হবে।
তো ফাইনাল মেরিট লিস্ট আপনাদের পরবর্তীকালে প্রিপেয়ার করা হবে স্কোরের ওপর এবং পার্সোনাল ইন্টারভিউর ওপর বেস করে আপনাদের। তো এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে তেরো দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।